আসসালামু আলাইকুম। বেশ চার পাঁচ দিন পরে আসলাম, কারণ আমি ফ্যামিলিকে নিয়ে ইয়েতে গিয়েছিলাম কক্সবাজারে। এই দেখুন ওখান থেকে চাঁদা মাছ এনেছি। এটা রেসিপি আজকে আপনাদের দেখাবো। এই চাঁদা মাছ ভুনা করতে আমার লাগবে পেঁয়াজ, আস্ত রসুন, বাটা রসুন, আর এখানে দুই চামচ হলুদ, তিন চামচ মরিচ নিয়েছি। আদা খুব কম লাগবে, ধনে আমি এখানে চার চামচ নিয়েছি। আসুন দেখি কিভাবে রান্না করি। পাতিল গরম হয়ে গিয়েছে, এই যে এক কাপ লাগবে, বড় বড় ওখানে তিনটা মাছ নিয়েছি। ব্যাস, এখন আমি পেঁয়াজটা একটু ব্রাউন করে নিব। ব্যাস, এখন আমি একটু পানি দিব, দিয়ে মশলাগুলো দিয়ে দিব। যেহেতু আমি আস্ত রসুন দিব এই জন্য আমি কম রসুন দিচ্ছি, ব্যাস চার চামচ হবে। এখানে বলে দিয়েছি মরিচ আর হলুদ দিয়ে দিলাম, ধনেটাও বলেছি দিয়ে দিলাম। আদা খুব কম দিতে হয়। এগুলা কেটে ভেজে নিয়েছি, ধুয়ে ভেজে নিয়েছি। এখন আমি কষাতে দিয়ে দিব। এখন আমি নেভা জাল দিয়ে দিব, আস্তে আস্তে কষবে। আর লবণটা আমি খুবই কম দিব, কারণ মাছে একটু ইদানিং দেখা যায় লবণ লবণ থাকে, এই জন্য আমি একটু কম দিয়ে দিলাম। লাগলে পরে দিব, আপনারা যে যা রুচি মতো দেবেন। আস্তে আস্তে হবে। আমি জাল খুব আস্তে দিয়েছি, পনেরো বিশ মিনিট আমি নেভা জালে রাখবো। যে কষানো হয়ে গিয়েছে, এখন আমি এতে আস্ত রসুনটা দিয়ে দেব। রসুনটাই কিন্তু শুটকির জন্য অনেক কিছু। রসুনগুলো যেন গলে না যায় এই খেয়াল রাখতে হবে। এখন আমি এটা পানি দিয়ে দিব। মাছ সিদ্ধ হবে, রসুনটা একটু সিদ্ধ হবে। এই যে দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, পাঁচ মিনিট রেখে নামিয়ে ফেলবো। এই যে আমার হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নাহার স্পেশাল রেসিপিতে আপনারা ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর ইউটিউবে আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আর লাইক দিন। আপনারা ভালো থাকেন। খোদা হাফেজ।